কোথায় রেখেছিস?
চেনটা এখানেই ছিল।
ওই চেন আমি আর বানাতে পারবো না। চেন কোথায় রেখেছিস খোঁজ। কুকুরকে খেতে দিতে গেছিলি তো বাইরে।
ও দেখি তো।
দেখি তো, এক লাখ টাকার গল্প। আমার আর ভাল লাগছে না রে তোদের এই কীর্তিকলাপ। কি অবস্থা দেখো। সোনার চেনটা পরিয়ে একটা কন্টেন্ট বানিয়েছি, আমার গলায় ছিল বলে পরালাম। কই
আরে আমার
তোকে না আমি আর কিচ্ছু জীবনে কোনোদিনও কিছু দেবো না।
এই দেখো।
তো না আমি চল ঘরে ঢোক।
আরে আমি আমি কেন?
তোর বাবাকে আমি এখন ফোন এখন
না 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 না,
না মানে আর জীবনে তোকে কিছু পড়তে দেবো না। দে, দেখেছো কি অবস্থায় চেন আমি এখন বানাতে পারবো যা সোনার দাম। এ দেখো,
হুম
ছেলেকে চেন পরিয়েছিলাম একটা কন্টেন্ট বানাতে, সোনার চেন বাইরে পড়ে আছে।
হুম চেনটা বাইরে পড়ে আছে,
হ্যাঁ তুমি তাহলে চিন্তা করো ওকে কি বলবে। আমি কি ওকে বলছি চেনটা চেনটা দে,
কোথায় পড়েছিল?
ওই গেটের সামনে গলা থেকে খুলে গেছে।
গলা থেকে কি করে খুললো চেন?
এই চেন আমি বানাতে পারবো এখন সোনার যা দাম।
জানি না, মা পরেই যে দেখছি গলায় নেই।
এগুলো এত আনকেয়ারলেস ভাবে চললে হবে? এক লাখ ছত্রিশ হাজার দাম ভরি।
উফ,
হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। তোমাদের দিদিভাই যেহেতু শরীরটা খারাপ তোমরা তো জানোই, আজকে সকালটায় আমি ওই জন্য ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে আর আমার বাইশে বারো বড় হচ্ছে, একটু মজা করলাম। ননাইয়ের অবস্থা দেখো, আমার ক্যামেরাম্যান একটু ওকেও ডিস্টার্ব করে দিলাম। এই দেখো কি করছি বাবা,
হাই গুড মর্নিং সবাইকে, পড়ছি আবার।
দিদিভাই ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো অলরেডি ভাত আমি বসিয়ে দিয়েছি, এদিকে ডিম সেদ্ধ আমার হয়ে গেছে, আমার কিটি মেয়ের হয়ে গেছে ওর রয়্যাল ক্যানন ভেজানো। আমি চললাম বাজার আপাতত। চলো সারা সকাল সারা দিন কি হয় না হয় দেখতে থাকো, সাথে থাকো।
রান্না খেতে পারবো তো?
কেন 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 এত সুন্দর একটা ফিগার, এত সুন্দরভাবে রান্না করছি, আবার
বাবা ফিগারের সাথে রান্না মানে ফিগারটা একটু ঠুকে দিল নিজে নিজেরটা।
কষ্ট করেছি সেই হিসাবে তো শো করছি না, বুঝতে পারলে?
আমি ওইটা বলতে চাইছি না, আমি বল
এক মিনিট ইয়ার কি করলাম।
আমি এটা বলতে চাইছি যে বাবা বেটা দুজনে মিলেই চলে এসেছো রান্নাঘরে।
হুম,
কেউ বেগুন পোড়ার দিকে,
আর আমি কাতলা মাছ করছি, কাতলা মাছ, কি বুঝলে?
কি মাছ এটা, কাতলা মাছ?
ইয়েস,
কত নিয়ে এসছে দেখি একটু মাছটা দেখি আমি কতটা।
ফ্রিজে ঢুকিয়ে রাখলাম তো, এই তো।
অল্পতে কিছুতেই মন ভরে না, তুমিই খাবে কিন্তু, এত ছেলে বলেই দিয়েছে না,
ছেলেও খাবে, ও সব খাবে, তুমি চাপ নিও না।
আর না, আমার বেগুন ভর্তা।
তাও তো তিন পিস রেখে দিলাম।
তাও এত মাছ নিয়ে আসে গো।
এত মাছ কোথায় গো?
হ্যাঁ তোর বাবা ওরকমই রে, অল্পতে মনই ভরে না কিছুতে, বারবার বলি অল্প করে নিয়ে আসবে।
একটা গোটা মাছ আছে এখানে।
চলো আস্তে করে রেখেছিস কেন আঁচটাকে? তাহলে তো সারাদিনেই এই তো আস্তে ছিল।
কি আস্তে করে রেখেছি? আর আমি আস্তে রেখেছি।
দে আমি করে দিই ফটাফট। বেগুন পোড়া প্রতিদিন কে খায়? পরশু দিন খেয়েছিস, কালকে খেয়েছিস, আজকেও বেগুন পোড়া?
আমি খাবো ভালো করে কি আছে?
হ্যাঁ প্রতিদিন বেগুন পোড়া ভালো লাগে?
কালকে খেয়েছি, কালকে কই খেয়েছি?
হ্যাঁ কালকে কি খেয়েছিস?
কালকে আবার স্কুল গেছিলাম আমি।
কাল কি খেয়েছিস সেটা বল।
কালকে খেয়েছি হচ্ছে মাংস ভাত।
ও তাহলে পরশু দিন খেয়েছিস, তার আগের দিন খেয়েছিস, আবার আজকে বেগুন পোড়া?
তার আগের দিন কই খেয়েছি?
তার আগের দিনও বেগুন পোড়া করেছে।
তার আগের দিন খাইনি।
আমার ব্লগে কথা বলছে, তুই বললে তো হবে না।
তার আগের দিন, তার আগের দিন খেয়েছি।
পরপর দুদিন খাওয়া হয়েছে, ব্লগ দেখবি তাহলে বুঝবে।
না, আমি একদিন গ্যাপে গ্যাপে খেয়েছি প্রত্যেকদিন। বললে হবেই না।
তুই বললে হবে?
দাও
এই রে বেগুন পোড়া, প্রতিটা দিন বেগুন পোড়া। লঙ্কা দিলাম না আর একটা
দাও গো বাবা, কদবেল উঠে না এখন।
নিয়ে আসবি তো বাবা, টক টক খেতে ইচ্ছা করছে খেতে।
আজকেই খাবো। দাও।
তো বন্ধুরা এদিকে আমার মাছের ঝোল কমপ্লিট, ওদিকে তোমার এও কমপ্লিট হয়ে গেছে, বেগুন পোড়া মেখে ফেঁকে রাখা হয়েছে, মাছের ঝোলও হয়ে গেছে। এবার নামাবো, রান্না শেষ। এবার পরপর লাইটগুলো সব করবো। টেলটেলানি ঝোল হয়েছে, এই খাওয়া ভালো। আর এই যে আমার পুত্র শুধু ভাত খাবে ঘি দিয়ে, কেউ খাও গো লঙ্কা নুন আর ঘি দিয়ে? আমার ছেলে খায়। বললাম কাতলা মাছ ভাজা নিয়ে নে, খাবে না উনি, মাছ খাবে না, মাংস আছে মাংস খাবে না, খাক শুধু ভাত। চলো তো আমাদের বাড়িতে চা হয় না, তোমরা তো জানোই, কিন্তু আজকে কি জানি লুচিগুলো দেখে চা খেতে ইচ্ছা করলো। তাও আমি চা খুব একটা, আমার ছেলে মনে হয় ভালো পারে বানাতে, আমি আবার খুব একটা ভালো পারি না। এবার কি বাবি একটু আস্তে করো, আমি তো একটু চা মানে কি বলে খেতাম তাহলে পারতাম, খাই না তো সেভাবে আমার দ্বারা হয়ও না।
কি করছে কি জানে,
কি বাবা,
কি করছো?
তোমার মায়ের জন্য কুলে খাড়া কুলে খাড়া ছানলাম, কি বলে ছানলাম না কি বলে না সেটা করলাম।
হুম,
হ্যাঁ ছাকলাম না, পাতাগুলোকে চিপে চিপে রসটাকে বার করলাম সেদ্ধ করে, সেটাই করলাম।
ছাড়লাম না, ছাড়লাম কিছু একটা বলে।
এতটা হলো। কি এখন খাবে নাকি?
না আমি খাবো তারপর।
তারপরে বলবে যে এই
না না খেয়ে নিয়ে ভাবো।
মুখটা কিন্তু নষ্ট হয়ে যাবে,
না আমি খালি পেটে খাবো,
খালি পেটেই তো খেতে হয়।
তাই নাকি?
গিন গিন করে
কেন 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 কেন
কেন কেন খাই দাও
ভাল লাগে না আমার গো।
ভাল লাগে না? না বলো ভালো লাগে না।
লাগে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দাঁড়া,
হ্যাঁ তুমি এখানে জল খাও, আমার এদিকে আসতে পারছো,
সেটা গরম, খেতে পারবি না, পড়ে যাবে কি?
তাহলে খাবো না।
চলো একটু পরে আসছি। হ্যালো বন্ধুরা,
হ্যালো গাইস,
এখনই ওষুধ খাবো গো। এই কানটাতে না আমার ব্যথা করছে কেন কি জানি, কিছু কেটে গেছে নাকি দেখবি তো।
কি জানি জানি না তো,
দেখো কি বলছে কি বলছে দেখ দেখি।
জানি না তো। হ্যাঁ কাল আসবেন দিদি, কাল আসবেন।
বাবা তো ছুটি নিলে আমাদের সমস্যা হয়ে যায়। এই দেখো বসে পড়েছি,
এই দেখো লুচি নিয়ে বসে পড়েছে,
কালকে আমার ছেলে বানিয়েছিল, দেখেছো ম্যাপ,
ছেলে বানিয়েছে, ওই জন্য ছেলেই খাবো। এই বাবা,
কোথাকার ম্যাপ এটা বলবে, কিন্তু বানিয়েছে গো, ভালোই বানিয়েছে, নরম আছে এখনো। তোমরা হয়তো এখন বলবে তেলে ভাজা দিয়ে দুধ চা খাওয়া উচিত না, একদম ঠিক কথা, কিন্তু যেটাই দেখবে ক্ষতি হয় সেই জিনিসটাই আমাদের ভালো লাগে, এটাই নিয়ম।
এখন তো আমার মায়ের
তুই তো খাচ্ছিস কেন তাহলে?
দেখলাম কোথাকার ম্যাপ ছিল এটা।
চলো ব্লগগুলো না ছোট হয়ে যাচ্ছে, কারণ আমার শরীর ভালো না তো, আর এরা তো মোবাইল ধরার পারদর্শী নয়। দেখো না তোমার দাদাভাই সপ্তাহে একটা করে ব্লগ দেয়, আর আমি তাও মানে শরীরটা সুস্থ থাকলে তাও যখন যা কাজ করা হয় একটু ধরি, তো আমার ধরে দেওয়ার তো লোক নেই, আর আমি অত বলিও না এদেরকে, যখন যেটা মনে হয় সেটা হয়তো স্ট্যান্ড লাগিয়ে করলাম। তো এখনও সেই বোতলের পিছনে রেখেছি, তো সেই হিসাবে ব্লগটা একটু কমই,
জাস্ট আ স্ট্যান্ড the বোতল।
ওই জন্য আমাদের একটু মানে ছোট হয়ে যাচ্ছে ব্লগ। যেরকম গতকালকে দুদিনের পর পর ব্লগ দিয়ে দিলাম, তো একটু অ্যাডজাস্ট করো আর কি করবে, শরীরটা ঠিক হয়ে গেলে আবার সব আগের মতন করবো। তো চলো, ওগুলো কোনো কথা না, মানুষের দুটো হাত, তার সাথে একটা অজুহাত, তাই তো?
বাহ, দারুণ একটা সাইজই করে দিল।
তো চলো লাইভটা করি, রান্না বান্না তো হয়ে গেছে সব। তুই কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস রে?
মানি প্ল্যান্ট খুঁজতে গেছিলাম।
মানিক প্ল্যান খুঁজতে গেছিলি? মানিক প্ল্যান এখানে কোথায় পাবি তুই?
আরে পাওয়া যায় আমাদের ওই দিকটাতে।
হ্যাঁ,
তারপরে ওই সব গাছগুলো খুঁজতে গেছিলাম,
যে এত গাছ দিলে জাবড়া হয়ে যাবে,
পেলাম না গাছ।
এত গাছ দিয়ে দেওয়ার দরকার নেই। কন্টেন্ট বানাবো বললাম, ও চলে গেল।
কটা বাজে? করে নাও কন্টেন্ট।
একটা জলের বোতল নিয়ে আয়, পাতলা জলের বোতল।
কেন?
তোর এরকম জাদু খেলা করবো, করে চিপ দেবো, তোর মুখে পুরো জল ভরে। কেমন হাস, হাসিটা দেখা। হদল কুতকুত। হে বাবিন, বাবিন, এ ননাই, হে ননাই, তোকে চিনতে পারছি না কেন?
ইয়েস। হুম, বলো বলো। জানি না।
হ্যাঁ, এ ননাই।
না না।
হ্যাঁ, এখানে পাগলামি কর, আয় না, আয় না, কন্টেন্ট এই নিচে বসে। এই পাগলা, জামাটাকে ছিললি কেন? এরপরে কন্টেন্ট হবে? কায়দা মারতে মারতে ইচ্ছা কিন্তু বদমাশি করে। কি নিয়ে এসছো?
Just just just
দুধ করে করো, চা খাবো কিন্তু একটু
yes.
চা খাবো, দুধ চা করবা, ঠিক আছে?
আগে খেয়ে
আগে কি খাবা? এইটা খাবা?
ইয়েস।
আমার মাম্মাকে জন্য একটা সবুজ আনতে পারতে, আমি সবুজই খেতাম। নেই, মেয়েটা কি খাবে বলতো? হুম,
কেন
ভালো। গুড ইভিনিং ফ্রেন্ড, এই দেখো আমার ছেলে কি নিয়ে এসেছে বলো তো? এই দেখো ইপ্পি বানিয়ে নিয়ে এসেছে, আর হচ্ছে কেমন হয়েছে বাবা?
বাবাই করেছে, আবার বাবাইকে জিজ্ঞেস করছো?
বাবাই তো বলবে কেমন হয়েছে।
মোটামুটি
বাটার দিয়েছো আবার এর মধ্যে? এইগুলোই তো ঠিক না। তুমি কি দেখছো? দাদা ভাইকে কি দেখছো?
বুঝতে পারছো না? দেখো গ্রে, দেখো ঝোলটা দেখে দেখো, স্যুপটা দেখে বোঝা যাচ্ছে না? এই দেখো
কি অবস্থা, বাটার দিয়েছে দেখেছো? ঘরে একটা জিনিস আনা থাকলে আমার ছেলে যত
বাটারটা একটু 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 করে শেষ করবো।
বেশি করে ফেলেছিস, আর একটু কম করলে ভালো হতো।
তাও গরম গরম চা ভালোই লাগছে। হ্যাঁ ভালো হয়েছে। বন্ধুরা ঘড়িতে বাজে পৌনে বারোটা, ছেলে এখন বসে পড়ছে। হয়েছে পড়া মুখস্থ? কতটা বাকি আছে? রিভিশন হচ্ছে? তাড়াতাড়ি করো।
চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।